ফেসবুক যে কত কিছু দেখাইলো, কত কিছু শেখাইলো, আর কত কিছু দেখলাম আর কত কিছু শিখলাম, ফেসবুকে না আসলে বুঝতেই পারতাম না যে আসলে ডিজিটাল হিংসা বলে কিছু আছে। বিস্তারিত আলোচনা করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আবার বরাবরের ন্যায় চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। যদিও বাচ্চাদের জন্য মোটেও পারিনি ভিডিও করতে কিংবা এডিট করে, প্রত্যেক দিন এখন আর ভিডিও দিতে পারিনি, একদিন পর পর একদিন দেই, তারপরও আসি আর কি। প্রত্যেক দিনের মানে ভিডিও করা থাকে কিন্তু ভয়েস দেওয়ার কারণে আমি ভিডিও দিতেই পারিনি। তো আজকে মিশি মিশি রান্না হচ্ছে আর কি, কিছু করার নেই, বাচ্চা কাচ্চা নিয়ে পারতেছি নি। তো হাতে মাখাই আজকে গুঁড়ো মাছ রান্না করব। তো পেঁয়াজ আর কাঁচামরিচ দেখতেই পাচ্ছেন দিয়েছি, লবণ হলুদ আর একটু গুঁড়ো মরিচও দিয়ে দিয়েছি। কাঁচামরিচে একটু ঝাল নেই, এই জন্য সামান্য গুঁড়ো মরিচ দিয়েছি, দিয়ে কোনো ভালো করে কষলাই নিছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি আলু কুচাই দিছি হাতে, আর এই জন্য এরকম মোটা মোটা হয়েছে। আর দিছি আর বেগুনও কুচাই দিছি, দিয়ে ভালো করে এমনভাবে চটকাচ্ছি যাতে অর্ধেক রান্না এতেই হয়ে যায়। হাতে মাখাই যখন রান্না করব তো অর্ধেক রান্না হাতেই রান্না করে ফেল দেবো। তো তরকারি ভালো করে কিন্তু এই যে ভালো করে চটকাই একদম নরম করে ফেলাইছি। তারপরে এবার মাছগুলো উপরে দিয়ে ভালো করে করে দিয়ে একটু পানি ভাতে দিয়ে দিছি, এতেই রান্না হয়ে যাবে। হাতটা ধুয়ে দিয়ে দিলাম আর বেশি করে ধনে পাতা দিয়ে দেবো। খাওয়া মানে এত সুন্দর টেস্ট হয়েছিল কি বলবো, মানে ওইভাবে যে রান্না করেছিলাম পেঁয়াজ কাঁচামরিচ ভেজি, ওইটার তো আলাদা টেস্ট, এটার আলাদা টেস্ট। বেশি করে একেবারে ধনে পাতা দিয়ে দিছি, দেশি ধনে পাতা। এর মধ্যে ভালো করে একটু নাড়াচাড়া করে দিলাম, হালকা করে নিচে একদম লাগা লাগা হয়ে গেলে তারপরে নামাই নেব। মানে এত টেস্ট হয়েছিল তা কি বলবো, শীতকালে তো এমনি ভালো লাগে সব কিছু। এটা বলো হতে একদমই সময় লাগলো না, হয়ে গেল। আর এর মধ্যে পটলও ভাজি করে নেবো, আলু দিয়ে ধনে পাতা দিয়ে ভাজি করে নেবো। এই জন্য বললাম আর কি মিছিমিছি রান্না, কিচ্ছু করার নেই, কালকের তরকারি রয়েছে আর আজকে এইগুলো দিয়ে রান্না করে নেবো। দুটো যমজ বাচ্চা, আবার একই বয়সী ছোট, এদের নিয়ে যে রান্না করা কত কষ্ট তা যাদের যমজ বাচ্চা আছে তারাই বলতে পারবে। একটা বাচ্চা নিয়ে তাই মানুষ পারে না, আর আমার তো দুটো। বড় মেয়ে ক্লাস 9-এ পড়ে, কিন্তু এ ছোট দুটো সে আরো বেশি ছোট। তারপরে ডিজিটাল হিংসার কথা বলি, আমি মনে করলাম মনে হয় আমার ভিডিও বোধহয় কেউ দেখে না, মানে এত খারাপ ভিডিও বানাই, আমি মনে করি যে কিটা দেখবে আমার ভিডিও, আমার ভিডিও তো কেউ দেখে না। কিন্তু আমি দেখতেছি আমার ভিডিও মানে সম্মানী সম্মানী ব্যক্তিবর্গ দেখতেছে, যারা এক সময় বলি বেড়াইতো যে আমার ভিডিওর মধ্যে কি রয়েছে দেখতে হবে, ওমা আমার ভিডিওর মধ্যে তো কিছু নেই, ওমা তারা দেখি আবার আমার টপ ফ্যান। আমি তো মানে অবাক হয়ে গেছি, এ কি, এটাও কি সম্ভব? একদিনও একটা লাইকও করলো না, একদিন একটা কমেন্টও করলো না, এরাই আবার টপ ফ্যান হয়ে গেল। তা যাক, এটাই মনে হয় ডিজিটাল হিংসা বলে। দেখবো শুনবো সবকিছু করবো, বাড়ি যেয়ে কমেন্ট করব, কিন্তু লাইকও করবো না কমেন্টও করবো না। যাক, আল্লাহ তাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়া করি। আর এইভাবে আমার ভিডিওগুলো দেখে যাওয়ার তৌফিক আল্লাহ তাদের দিক। কথা বলতে বলতে বলো আমার পটল ভাজিও হয়ে যাচ্ছে। আজকে চিংড়ি মাছ বাছার অভাবে দিতে পারিনি, এতে চিংড়ি মাছ এর মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিলাম বেশি করে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এটাও হয়ে গেছে, সবুজ সবুজ ভাবা পাচ্ছে, দেখতেই পাচ্ছেন, এমনি দেখি খেতে ইচ্ছা করতেছে। শীতকালে বলো যে কোনো সবজি যেভাবে রান্না করা হোক আর সাথে যদি ধনিয়া পাতা দেয়া হয় তাহলে কিন্তু এমনি ভাল লাগে।
আর এগুলো তো এমনিতে গুঁড়া মাছটা যে কি স্বাদ হয়েছিল, এটাও স্বাদ হয়েছিল, কিন্তু আমি রোজা থাকার কারণে এত খেতে পারিনি। সারাদিন রোজা থেকে এত কিছু খাওয়া যায় না। যাই হোক, ভিডিওটি যদি কোথাও ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করি আমার পেজের পাশে থাকবেন আপনারা। অবশেষে একটা কথাই বলবো, কাউকে আমরা কোনোভাবেই ছোট করে কথা বলবো না, কারণ অন্যকে ছোট করতে গেলে নিজেই ছোট হতে হয়। তা আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।